কি পড়েছিস এটা? হ্যাঁ,
দূর থেকে দেখা।
এটা কি? হ্যাঁ।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি সৌমিলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজ শনিবার, এখন ওই সন্ধ্যে সাড়ে ছটা মতো বাজে। আর এই যে দেখলেন বাবা মেয়ের খুনসুটি। অ্যাকচুয়ালি বাবার যেদিন অফিস ছুটি থাকে মেয়ে খুব খুশি হয়, আর বাবা মেয়ে মিলে সারাদিন এইসব চলতেই থাকে। আর আজকে আমারও মনটা ভালো হয়ে গেল, কারণ আমি স্ন্যাক্সে কিছু একটা বানাতে পারবো। অ্যাকচুয়ালি একা থাকি তো, একার জন্য আর বিকেলে কিছু বানিয়ে খেতে ইচ্ছা হয় না। আজকে ওর বাবা আছে, তাই ভাবলাম কিছু একটা বানানো যাক। হ্যাঁ, কি বানাবো? আজকে বানাবো maggi biriyani. তাই ভাবলাম আপনাদের সাথে একবার রেসিপিটি শেয়ার করি। আমি প্রথমেই দেখলেন গাজর, ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আমার কাছে ছিল ফ্রোজেন গ্রিন মটর আর সুইটকর্ন। তো আমি এখানে পনিরও কিছু অ্যাড নিয়েছি। পনিরটা আমি টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। তারপর একটা পাত্রে আমি নিয়ে নিলাম ছ চামচ মতো টক দই, তার মধ্যে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি পিৎজা সস থেকে থাকে তাহলে আপনারা সেটাও অ্যাড করতে পারেন, তাতে টেস্ট খুব ভালো হয়। আমার কাছে ছিল না বলতে আজকে আমি টমেটো কেচাপ দিয়ে চালিয়ে নিলাম। তারপর আমি এখানে অ্যাড করব দু চামচ মতো আদা রসুনের পেস্ট, তারপর পরিমাণ মতো হচ্ছে হলুদ গুঁড়ো, আর আমি অ্যাড করেছি ব্ল্যাক পেপার। আপনারা এখানে ব্ল্যাক পেপারের জায়গায় লঙ্কা গুঁড়োও ইউজ করতে পারেন। যেহেতু আমার মেয়ে খাবে সেজন্য আমি ব্ল্যাক পেপার ইউজ করেছি, লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করেছি। তারপর মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা পেস্ট বানিয়ে আমি আলাদা করে রেখে দেব। তারপর একটা একটা বোলের মধ্যে আমি প্রথমে অ্যাড করলাম পনির, টুকরো টুকরো করে কেটে রাখা গাজর, সুইট কর্ন, ফ্রোজেন মটর আর ক্যাপসিকাম। এখানে আপনাদের কাছে যদি রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার থেকে থাকে সেটাও আপনারা অ্যাড করতে পারেন, বাট আমার কাছে বাড়িতে যা ছিল সেটা দিয়েই আমি বানাচ্ছি। তারপর এখানে আমি ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এটা অ্যাড করে দিলাম। তারপর ভালো করে এটা মাখিয়ে আমি ওই দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব।
আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন, যতক্ষণ রাখবেন খুব ভালো হয়, বাট আমার কাছে যেহেতু টাইম অল্প ছিল, আমি ইনস্ট্যান্ট বানাবো, সেজন্য আমি দশ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপরে অন্য কাজগুলো তখন করে নিলাম। আমি বেরেস্তার পেঁয়াজটা প্রথমেই ভেজে নেব। হ্যাঁ, biriyani তো, তাই না? তো বেরেস্তা তো ভাজতেই হবে। বেরেস্তা বিরিয়ানির একটা অন্যতম অংশ, আপনারা জানেনই। তাই আমি তেলে প্রথমে পেঁয়াজটা ভেজে তুলে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি সামান্য বাটার দিয়ে দিয়েছি। তারপরে যে পনিরটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলাম। যেহেতু পনির দশ মিনিট অলরেডি আমার ম্যারিনেট করে রাখা ছিল, তারপর মটরগুলো ফ্রোজেন, তো বেশিক্ষণ টাইম লাগবে না এটা হতে। এরপর দেখুন আমি এখানে অ্যাড করব maggi মশলা আর biriyani মশলা। আমি দুটো বড় প্যাকেট maggi নিয়েছি, তো একটা maggi মশলা আমি এখানেই অ্যাড করে দিলাম, আরেকটা আমি পরে ইউজ করব, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটা ড্রাই হয়ে যায়। এরপর আমি একটা অন্য পাত্রে জল গরম করেছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝে শুনেই দেবেন, যেহেতু পনিরের সবজিতেও অলরেডি লবণ দেওয়া আছে। তারপর জলটা ফুটে এলে আমি ম্যাগিটা অ্যাড করে দেবো। হ্যাঁ, এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, জলটা কম পরিমাণে দেবেন, কারণ ম্যাগিটা আমরা ওই সেভেন্টি পার্সেন্ট মতো বয়েল করব আর একদম ড্রাই ড্রাই করব। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স, অরিগেনো আর যে একটা maggi মশলা আমি বলেছিলাম রেখেছি সেটা। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে একদম জলটা মরে গিয়ে একটা শুকনো maggi হয়ে যায়। দেখুন একদম এটা মানে ঘেটেও যায়নি, একদম মানে শুকনো শুকনো একটা ড্রাই ড্রাই maggi রেডি হয়েছে। হ্যাঁ, এটা একটু মনে হচ্ছে যেন কাঁচা আছে, যেহেতু এখনও আমি মানে বিরিয়ানির লেয়ারিংয়ের মতো বসাবো তখন বাকিটা হয়ে যাবে। তারপর আমি একটা যেই পাত্রে লেয়ারিং করব নিয়ে নিয়েছি। দেখুন একটু কালো কালো মনে হচ্ছে, অ্যাকচুয়ালি বাটারটা আমার ফ্রিজে ছিল, তো আমি পাত্রটা গরম করে একটু বাটারটা দিতে হালকা হালকা মতো রেড হয়ে গেছে। প্রথমে আমি যেভাবে একদম আপনারা biriyani লেয়ারিং করে থাকেন সেই রকমভাবেই করবেন। আমার কম সবজি বলে হয়তো ঠিকঠাক বোঝাতে পারছি না। প্রথমে আমি পনির পনিরের স্টাফিংটা দিয়ে লেয়ারিং করলাম, তারপরে তার উপরে আমি maggi দিচ্ছি। ম্যাগির একটা লেয়ারিং করব। ম্যাগির লেয়ারিংয়ে আমার এখানে দুটোই লেয়ারিং হচ্ছে, আপনারা আপনাদের যত কোয়ান্টিটি বানাবেন সেই পরিমাণ মতো বুঝে আপনারা লেয়ারিংটা করবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে মানে নেক্সট আবার পনিরের একটা লেয়ার দেব। তার মধ্যে দিয়ে দেব আমি যে বেরেস্তার পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা, আর সামান্য পরিমাণে এখানে biriyani মশলা অ্যাড করব। তারপর আমার যে বাকি মানে কোয়ান্টিটি হচ্ছে আপনার maggiটা আছে বানানো, আমি পুরোটাই এর ওপরে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সমান করে চারিদিকটা মেখে নেব। লেয়ারিং আমার অলমোস্ট কমপ্লিট। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব যে বাকি বেরেস্তার পেঁয়াজটা আছে সেটা, আর সামান্য পরিমাণে গরম মশলা। হ্যাঁ, আরও আমি এখানে একটা জিনিস অ্যাড করেছি, গরম মশলা, আর আপনি একটু সামান্য পরিমাণে biriyani মশলাও দেবেন। হ্যাঁ, গরম মশলাটা কিন্তু আপনারা চাইলে স্কিপও করতে পারেন বা অল্প পরিমাণে দেবেন। আর তারপরে আমি ওপর থেকে ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। তারপর আমি এমনি নর্মালি যে আমার লিডের ঢাকনাটা ওটা দিয়েই ঢেকেছি। আপনাদের কাছে যদি ফয়েল থাকে তো আপনারা ওপরে ফয়েল দেবেন, তারপরে ঢাকবেন। এরপর আমি ওই ঢাকনাটা বন্ধ করে লো হিটে ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো কুক করব। হ্যাঁ হ্যাঁ এটা biriyaniর মতো আর চল্লিশ পঞ্চাশ বা আধা ঘন্টা কুক করতে হবে না। এটা মোটামুটি ওই পাঁচ থেকে দশ মিনিটের মতো লো হিটে কুক করলেই আপনার maggi biriyani রেডি। এই দেখুন আমার অলরেডি দশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাস থেকে নামিয়েও নিয়েছি। আর দেখতে ঠিক আমার এইরকমই হয়েছে। যেহেতু আমি অল্প পরিমাণে বানিয়েছিলাম তাই মানে এইরকমই মানে ছোট্ট একটা কড়াইতে করে করেছি বলে হয়তো আপনারা ঠিকঠাক বুঝতে পারছেন না। আর অ্যাকচুয়ালি আমার একটু হয়েছেটা কি, যেই তেলে বেরেস্তা ভেজেছিলাম তার উপরেই যেহেতু সবজিটা বানিয়েছি, সবজিটা একটু বেশি তেল তেল হয়েছে, সেই জন্য দেখুন আপনারা একটু maggiটার মধ্যে একটু বেশি তেল তেল অনুভব করবেন। বাট আপনারা আপনার আন্দাজ মতো তেলটা দিয়ে করবেন, তাহলে একদম একটা ড্রাই ড্রাই একদম যে biriyaniর মতো মানে শুকনো শুকনো হয় সেই রকমই একটা ভাব হবে। আমাদের তো খেতে ভীষণই ভালো লেগেছিলো। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। অনেক রকমভাবে তো biriyani খেয়েছেন, এইভাবে না হয় একবার বানিয়ে দেখলেন। আর যদি বাড়িতে বানিয়ে থাকেন কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।